আলী রোশনি এটা ক্যামেরাতে যেভাবে দেখছি ওটার বাইরেও ভাই আমার সাথে আসলে ওভাবেই হয়ে গেছে। আমরা আসলে আলী রোশনি হয়ে গেছে, আমাদের বন্ডটা এত ভালো, এটা আসলে ভাইয়াই করেছে। তো আমার কাছে আমি বড় বলবো না, কিন্তু আমি এই এই যে আসার পর আমার এই সিনেমাটা প্রথম, তো এটা এটার জন্য আমার একটু কঠিন ছিল, কিন্তু এই কঠিনটা আমার ইজি হয়ে গিয়েছে আসলে ওদের সবার হেল্পের জন্য। আমাদের ডিওপি সোহাগ আঙ্কেল অনেক ভালো করে এটাকে ফুটিয়ে তুলেছেন। তার এটা কি বলবো আসলে এটা একটা তারও সৃষ্টি, তার এত ভালো কাজ ছাড়া আমি আসলে এটা কখনো
বাক প্রতিবন্ধী প্রতিষ্ঠানের জায়গা দাঁড়িয়ে আছি এক কথায়, সেই জায়গা থেকে ভাইয়ার এরকম একটা ফোন, আমি কেন জানি ভাইয়াকে না করতে পারিনি। আমি কিন্তু পুরো স্টোরি শুনি নাই, কিছু না। ভাই আমাকে বলছে তুই করবি কিনা, আমি লাইক আচ্ছা ঠিক আছে, আমাকে জাস্ট কিছুক্ষণ সময় দাও। আমি বাসায় গেলাম, ইরফানকে নক করলাম, ইরফান বলতেছে, আমি বলছি, তুমি কি এটাতে আছো বা কি কাহিনী কি? তো বললো এটা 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 এরকম, তুমি করো, আমার মনে হয় ভালো হবে। আমি সবকিছু মিলিয়ে আমি মনে করলাম যে আমার এটা করা উচিত। It's not about Prem, it's not about fighting, এটা সেটা, it's all about a good story. এত ভালো একটা স্টোরি আসলে এরকম সচরাচর আমি এরকম স্টোরি কখনো শুনিনি বা দেখিনি।
আমি
ভাইয়া নাই। আচ্ছা যাই হোক।
মামা আমার আলী আর রোশনিকে মুভির মধ্যে যে সবচেয়ে বেশি সাপোর্ট করেছে তা হচ্ছে মামা। ইরফান ভাইয়ার যে ক্যারেক্টারটা, আমরা দুজন ভাই বোন, ইরফান ভাইয়া বাক প্রতিবন্ধী, আর ভাইয়া সব, ভাইয়া যেহেতু সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলে, তো ভাইয়া সব কথা আমি আসলে আমি আসলে ট্রান্সলেট করে দিই। তো এটার জন্য আমাদের আবার সাইন ল্যাঙ্গুয়েজও ভাইয়া শিখতে হয়েছে, আবার ওটা আমার বুঝারও ট্রাই করা হয়েছে, তো এটা একটু টাফ ছিল। আবার সেখানে আমাদের মামা আছেন, মামাও আসলে আমাদের দুজনকে যেরকম সাপোর্ট দেওয়া লাগে বা আমাদেরকে যেরকম কোনো হেল্প করা লাগে, সবসময় মামাও আমাদের পাশে ছিলেন। তো আসলে সবার হেল্প ছাড়া এটা কখনোই হতো না, আমি কখনোই এটা করতে পারতাম না।
একটা ভাই বোনকে নিয়ে বাংলাদেশের মতো একটা সিনেমা জগতে এরকম সিনেমা হবে, এটা আসলে কেউ কখনো ভেবেছে কিনা আমি জানি না, এবং করেছে কিনা আমার জানা জানা নেই এরকম একটা স্টোরি। তো সেই জায়গা থেকে আমি না করতে পারিনি এবং সেভাবে করেই যাত্রাটা শুরু। জানি না কতটুকু কি করতে পারছি, যা করেছে বিপ্লব ভাইয়ার ইন্সপিরেশনই করতে পেরেছি। আর বাকিটা আপনারা সবাই যে হলে দেখবেন এবং আমাদেরকে খারাপটাও জানাবেন, ভালোটাও জানাবেন, যেন আমরা সামনে এভাবে করে ভুল থেকেও যেন শিখতে পারি।
আর আপনাদেরকেও ধন্যবাদ আজকে আসার জন্য। আর আর বিপ্লব আঙ্কেলকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ আমার উপর হোপ রাখার জন্য। ভাই বোনের সম্পর্কটা যে এত মধুর হয়, এত সুন্দর হয়, এটা আসলে আমি আমার সচরাচর দেখা কোনো সিনেমায় বাংলাদেশে আমি দেখতে পারিনি। তো ওইরকম দিক দিয়ে দেখতে গেলে এই গল্পটা অনেক ডিফারেন্ট, যেহেতু আমি আমার ভাইয়ের সাথে অনেক কানেক্ট করতে পেরেছি। আবার আমি এই সিনেমাটা শুট করে যাওয়ার পর আমি আমার ভাইয়ার সাথে আমার বাসায় বন্ডিংও আরো অনেক স্ট্রং হয়েছে, কারণ ভাইয়ার আমি কখনো এরকম আমরা মুভি কখনো যেহেতু দেখিনি, তো আবার ভাইয়া এখন আমার সাথেও নাই, ভাইয়া অস্ট্রেলিয়া, আমি আবার অক্ষবকে মিস করি। তো I hope অনেকেই এটার সাথে রিলেট করতে পারবে যাদের ভাই বোন আছে।